আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আরেকটি নতুন রেসিপিতে আপনাদের স্বাগতম। তো এখানে আমি দুটো সিদ্ধ আলু আর একটা সেদ্ধ ডিম নিয়েছি। আর এই ডিম আর আলুগুলোকে আমি এখন খুব ভালোভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। তো এটা একটা মিহি গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিয়েছি। তো এই তো দেখুন কত সুন্দর গ্রেট করা হয়ে গেছে আমার এখানে। আর এখানে আমি লবণ, হলুদ আর মরিচের গুঁড়া পরিমাণ মতো নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, আর নিয়েছি এখানে কাঁচামরিচ কুচি। আর এখানে আমি বাইন্ডিংয়ের জন্য এখানে 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি। আর এটাকে ভালোভাবে এখন চটকে নিব, খুবই ভালোভাবে এটাকে চটকে নিব। তো এরপর যেটা করতে হবে, এখানে ছোট ছোট করে এখানে গোল শেপ দিয়ে একটু কাবাবের শেপ দিয়ে নিব। তো আপনারা চাইলে অন্য শেপও দিতে পারেন। তাই আমি গোল গোল করে এগুলোকে বানিয়ে নিলাম। তো এখানে আমার এগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে। আর অন্যদিকে আমি একটা ডিম নিয়েছি, আর ডিমটাকে এখানে ভেঙে সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে গুলিয়ে নিব। তো ডিমটা আমার গোলানো হয়ে গেছে। অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে এরপরে আমি যে কাবাবগুলো বানিয়ে নিয়েছিলাম সেগুলো ডিমের গোলার মধ্যে ডুবিয়ে দিলাম। তো একটা একটা করে এখানে আমি ডিমের গোলার মধ্যে দিয়ে তারপর তেলে ছেড়ে দিব। তো এইভাবে আমি সবগুলাকে দিয়ে দিব তেলের মধ্যে। আর এখানে চাইলে আপনারা অল্প পরিমাণ করে ভেজে নিতে পারেন। এখানে আমি একসাথে অনেকগুলো দিয়েছি, এজন্য আমার একটু উল্টাতে অসুবিধা হচ্ছে। তো কোনো সমস্যা নেই, দুই একটা যদি ভেঙেও যায় তাহলে এখানে ডিমের গোলা যে আছে সেটার মধ্যে আবার ডুবিয়ে কিন্তু আপনারা তেলের মধ্যে ভেজে নিতে পারেন। তো এই তো আমি লাল লাল করে এখানে ভেজে নিয়েছি। তো এখন সবগুলোকে আমি তুলে নিচ্ছি। আর এই তো আমার এখানে ভাজাটা হয়ে গেছে। অন্যদিকে আমি আরেকটা কড়াই বসিয়ে এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ এটাকে পেস্ট করে নিয়েছি। আর এর মধ্যে এখানে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে এটাকে একটু কষিয়ে নিব। তো এরপরে আমি এখানে একটা টমেটো পিউরি করে নিয়েছি, আর এটাকে আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে আমি কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে না আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষাতে হবে। তো এরপরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি বলক আসার পরে কাবাবগুলো দিয়ে দিব। তো দিয়ে আবারও নেড়ে চেড়ে দিব। তো এরপরে গোটা কয়েকটা কাঁচামরিচের মধ্যে দিয়ে দিলাম। এরপরে এখানে আমি 1 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভালোভাবে উল্টে পাল্টে দিব। দিয়ে যখন ঝোলটা একটু কমে আসবে তখন এটাকে নামিয়ে নেব। তো এই তো ফাইনাল আমার এখানে রান্না হয়ে গেছে ডিম আলুর কোপ্তা কারি।
তো এরপর এখানে আমি পরিবেশন করে নিব। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার এই ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এমন ছোট ছোট রেসিপি পেতে আমার পেজটির পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।